Mathematics for Mankind online ক্লাসে Vidyasagar science olympiad এর লেভেল টুর জন্য আমরা কিছু মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকের প্রশ্ন যে এই যে একটা ছবি দেওয়া রয়েছে, এ বি সি একটা ট্রায়াঙ্গেল এবং ই সি ডি এই একটা ট্রায়াঙ্গেল, যেখানে বি সি ডি একই লাইনে আছে এবং এ ই সি একই লাইনে আছে। অ্যাঙ্গেল এ দেওয়া আছে thirty degree, angle B forty degree, angle D fifty. আমাদের বের করতে হবে অ্যাঙ্গেল ই বা এ ই ডি, এই অ্যাঙ্গেলটার ভ্যালু দেওয়া আছে এক্স, সেই এক্সের মান আমাদের বের করতে হবে। এখানে আমাদের চারটে অপশন দেওয়া রয়েছে, A eighty degree, B ninety degree, C one twenty degree and D one fifty degree. দেখো প্রথমে আমরা ছবিটা আঁকি, তাতে অঙ্কটা খুব সহজ অঙ্ক, একটা স্টেপে হয়ে যাবে। এখানে দেখো এই হচ্ছে আমাদের প্রশ্নের দেওয়া ছবি, যেখানে দেওয়া আছে এ সমান thirty degree, B forty degree. এখন আমরা এটা জানি যে কোনো একটা ত্রিভুজের যদি একটা বাহুকে আমরা বাড়িয়ে দিই তাহলে যে বহিস্থ কোণ উৎপন্ন হবে সেটা কি হবে? অন্তঃস্থ বিপরীত দুটি কোণের যোগফলের সঙ্গে সমান। ধরো এই কোণটা ই, এই কোণটা এ, এটা যদি বি হয় তাহলে হবে বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত দুটি কোণের যোগফলের সঙ্গে সমান। তাহলে এই যে এ বি সি, আমরা বিসিকে ডি পর্যন্ত বাড়িয়েছি, তাহলে এই যে কোণ অ্যাঙ্গেল এসিডি কী হবে? Angle A plus angle B, কেন এটা হচ্ছে অন্তঃস্থ বিপরীত দুটি কোণ, সমান হচ্ছে angle A thirty degree, angle B হচ্ছে ফর্টি ডিগ্রি। তাহলে আমরা পেলাম this equals to seventy. তাহলে এই কোণটা ভ্যালু হয়ে যাচ্ছে সেভেন্টি ডিগ্রি। আমাদের দেওয়া আছে যে অ্যাঙ্গেল ডি হচ্ছে ফিফটি ডিগ্রি। তাহলে এখন যদি আমরা এই ডিসিই এই ট্রায়াঙ্গেলের সিই সাইডকে যদি এ পর্যন্ত বাড়িয়ে দিই তাহলে এটা বহিস্থ কোণ হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারবো যে A E D equals to E C D plus E D C. তো বলতে পারবো যে অ্যাঙ্গেল এ ই ডি যার ভ্যালু হচ্ছে X, this equals to E C D plus E D C, E C D seventy degree R E D C fifty degree, this equals to one twenty degree. ঠিক আছে, তাহলে এটা যে আনসার, উত্তর হচ্ছে সি।